তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে সহজ সাবজেক্ট হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, কিন্তু তোমরা সেখানে অনেক সময় ব্যয় করো বুঝে না পড়ার কারণে এবং ভালো ফলাফল অর্জন করতে পারো না। দেখো, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে জাস্ট গ্রামার আছে, গ্রামার থেকে প্রায় চল্লিশ মার্কস তোমাদের এসে থাকে। এই চল্লিশ মার্কস যদি তোমরা বুঝে শুনে পড়ো তাহলে কিন্তু হয়ে গেল। তোমাদের এখানে কন্ডিশন দেওয়া থাকে ক এবং খ, তোমরা কোনটা পড়বা, ক পড়বা না খ পড়বা, সেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও দেওয়া আছে, তোমরা তাহলে সেই ভিডিওটি এখনই দেখে আসতে পারো, বুঝতে পারবা যে তোমাদের কোনটা আনসার করা উচিত এবং কেন সেটা আনসার করা উচিত। যাই হোক, সেই ভিডিওর ধারাবাহিকতাই কিন্তু এগুলো নিয়ে আসছি। দেখো, এখান থেকে যদি জাস্ট তোমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা পিডিএফ পড়ো তাহলে তোমাদের এখান থেকে প্রায় পঁয়ত্রিশ মার্ক কমন পড়বে। আরেকটা পিডিএফ যেটা আমি মনে করি যে দেওয়ার দরকার নাই, সেজন্য আমি দেই নাই, তো সেটা খুবই সহজ, তোমরা জাস্ট আমার এই চ্যানেলে দুই চারটা ক্লাস দেখে নিলেই হয়ে যাবে। তো তোমরা কিন্তু এখানে চল্লিশ মার্ক অনায়াসে পেয়ে যেতে পারো। তারপরে যে ষাট মার্কস থাকে সেগুলো আসলে শিখার কিছু নাই, জাস্ট স্ট্রাকচার দেখবা এনাফ, তোমাদের শিখার কিছু নাই। সেগুলো দেখা যায় দুই তিন দিনে তোমরা শিখতে পারবা বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে। আর বাকি এইগুলোতেই তোমাদের সময় লাগবে, অর্থাৎ বাকি যে ষাট নাম্বার থাকে সেগুলো কোনো ফ্যাক্টই না, তোমরা সেইগুলো স্ট্রাকচার দেখলেই তোমরা দিতে পারবা, এক দুই দিনের সময়ের দরকার। কিন্তু এই যে এখানে যেই চল্লিশ মার্কস এগুলো হচ্ছে আসলে বোঝার বিষয়। তো তোমরা এখানে কি বুঝবা, কি শিখবা, গদ বাঁধা সব কিছু শিখলে তো আমাদের হচ্ছে না, তাই নয়? তো তোমরা যে এখান থেকে এসে এই যে এক নংয়ের জন্য এই নিয়মগুলো শিখবা, জাস্ট একবার পড়বা, পড়ার পরে যে উচ্চারণের নিয়মগুলো পড়বা, অর্থাৎ এই যে এই নিয়মগুলো যদি পড়ো তোমরা কয়ের উত্তরও করতে পারবা, ক অথবা খ। এই নিয়মগুলো পড়লে তোমরা ক অথবা খ যে কোনোটার উত্তরই করতে পারবা। এগুলো যদি তোমরা শিখতে না চাও অ্যাভয়েড করতে পারো, যদি শিখো তাহলে তোমরা ক অথবা খ যে কোনোটারই উত্তর করতে পারো, অর্থাৎ তোমাদের শিক্ষাটা পরিপূর্ণতা চলে আসবে যে সিলেবাস তোমাদের দ্বিতীয় পত্রের। তবে তোমরা যদি চাও যে এগুলো আমি শিখবো না, তাহলে জাস্ট এখান থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা মুখস্থ করে ফেলবা। দেখবে এখান থেকেই তোমাদের আহ সাত থেকে আটটা কমন পড়ে না, এর আগে আটটা কমন পড়েছিল, বাট এবার একটা কম পড়ছে আর কি, সাতটা কমন পড়বে। তো তোমাদের তো দরকার পাঁচটা, তোমাদের যদি ছয় সাতটা কমনও পড়ে তাহলেই হয়ে যায়। তো কোনো কোনো বোর্ডে আবার আটটা থেকে আটটাই কমন পড়ছে। তো এখান থেকে তোমরা প্রথম একশো গুরুত্ব সহকারে পড়ে ফেলবা। দেখো একশো উনত্রিশটা আছে এখানে, তোমরা এগুলো জাস্ট কয়েকটা পড়ে ফেলবা। পিডিএফ সংগ্রহ করবা আমার ফেসবুক আইডি থেকে, জামান চব্বিশ, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি ফেসবুক লিঙ্কটা দিয়ে দিব, সেখানে ক্লিক করে তোমরা ফেসবুক আমার সাথে কানেক্ট হতে পারো। তো দেখো আসলে এগুলো তোমরা জাস্ট পড়বা, এত কিছু দেখার দরকার নাই। এগুলো এই কয়েকটা যদি তোমরা এক নংয়ের জন্য পড়ো তাহলে কভার হয়ে যাবে। দুই নাম্বার যেটা আছে বাংলা বানান, বাংলা বানানের এই যে জাস্ট এই কয়টা নিয়ম তোমরা পড়বা, পড়লে তোমরা ক অথবা খ দুইটার আনসারই করতে পারবা। তারপরে যারা মনে করো যে কয়ের আনসার করবা না খয়ের আনসার করবা, তাহলে জাস্ট এই যে এখান থেকে সবুজ দাগগুলো যেগুলো দেওয়া আছে এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো প্রথমেই পড়ে ফেলবা, তারপরে বাকিগুলো পড়বা যতটুকু পড়তে পারো উপর থেকে নিচ পর্যন্ত। কখনোই নিচ নিচ নিচের যেগুলো আছে সেগুলোকে গুরুত্ব দিবা না, প্রথম সবুজগুলোকে গুরুত্ব দিবা, তারপর উপর থেকে নিচ দিক দিয়ে যতগুলো পারো পড়ার চেষ্টা করবা, তাহলে তোমাদের কমন পড়ে যাবে। তারপরে আছে কি আমাদের সমাস।
দেখো এখানে আমাদের সমাসগুলোর এই যে এই নিয়মগুলো পড়বা, জাস্ট এগুলো পড়বা, এগুলো পড়লেই তোমাদের নিচে যা আছে এই সবগুলো তোমরা পারবা। এই যে এখানে অনেকগুলো সমাস দেওয়া আছে, তোমাদের মনে হতে পারে যে এগুলো আমরা কখন পড়বো, কিভাবে পড়বো, এতগুলো কিভাবে আমরা মুখস্থ রাখবো। না, এগুলো তোমাদের মুখস্থ করতে হবে না, জাস্ট এই যে এইটুকু এইটুকু যদি তোমরা ভালোভাবে মুখস্থ বা বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের নিচের বাকিগুলো সবগুলো হয়ে যাবে। এখন দেখো যে আমরা এখানে সমাসের প্রকারভেদ অনুযায়ী আমরা এখানে কতগুলো দিছি। তো এই যে সমাজের প্রকারভেদ অনুযায়ী কতগুলো দেওয়ার পর কিন্তু তারপরে আমরা কি করছি, তোমাদের সাজেশন দিয়ে দিছি এখানে। তো এই যে এখানে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই যে উপর থেকে এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লেখা আছে, এখান থেকে নিচের দিকে যতগুলো পড়তে পারো পড়বা। এই যে কম গুরুত্বপূর্ণগুলো নিচে দেওয়া আছে, বেশি গুরুত্বগুলো উপরে দেওয়া আছে, জাস্ট কয়েকটা পড়বা, তাহলে তোমাদের কমন পড়ে যাবে। তারপরে এখানে তিন নং দেওয়া হয় নাই, কারণ হচ্ছে তিন নংটা খুবই সহজ, তোমরা বই থেকে কয়েকটা পড়লেই এগুলো বুঝতে পারবা, এত কঠিন কিছু না, একেবারে সহজ, এই জন্য তিন নং দেওয়া হয় নাই। তারপর পাঁচ নং বাক্যান্তর, তো এই যে বাক্যান্তরগুলো উপর থেকে নিচে যে কয়টা পড়া যায় পড়বা, জাস্ট এখান থেকে কয়েকটা যদি বুঝতে পারো, এই ঘুরে ফিরে একই জিনিস, সবকিছু ঘুরে ফিরে একই জিনিস। তোমরা যদি এখান থেকে দশটাও শিখতে পারো, পরবর্তী দেখবা দশটার মধ্যে পাঁচটা পারতেছো। যদি বিশটা শিখতে পারো, দেখো পরবর্তী বিশটা থেকে তোমরা সতেরোটা পারতেছো। যদি পঞ্চাশটা শিখতে পারো, দেখবা সবগুলোই বুঝতে পারছো। তো এরকম ভাবে তোমরা এগুলো পড়ে ফেলবা। তো এইরকম সাজেশন ইতিমধ্যে কিন্তু কেউ দেয় নাই, আমি তোমাদের দিয়ে যাচ্ছি গত কয়েক বছর ধরে। তো এখান থেকে পড়ে ছাত্রছাত্রীরা খুব সাড়া দিচ্ছে, সেজন্য বলতেছে যে সাজেশন দেওয়ার জন্য, তো দিয়ে দিলাম আর কি। তো এগুলোই পড়বা আর কি। দেখো এই যে এখানে বাংলা ভাষার অপপ্রয়োগ, এই যে এখানে দেখো এখান থেকে যে প্রথম এই সাজেশনের প্রথম যে বিষয়গুলো আছে সবগুলি তোমরা গুরুত্ব দিবে, আস্তে আস্তে শেষের দিকে যাবা, যতটুকু পড়তে পারো প্রথম দিক থেকে পড়ার চেষ্টা করবা, তবে সম্পূর্ণটা পড়ার চেষ্টা করবা। সম্পূর্ণটা পড়লে তোমাদের আর কোনো গ্যাপ থাকবে না। তোমরা আমি এত করে বলবো না আটটাই কমন পড়বে, আটটা কমন পড়ে, কোনো কোনো বোর্ডে আটটা কমন পড়ে, বা ছয় থেকে সাতটা তো কমন পড়বেই। তাই তোমরা এগুলো ভালোভাবে পড়বা, ভালোভাবে পড়বা, কমন পড়বেই হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপর পারিভাষিক শব্দ, দেখো এই জায়গাতে কিন্তু আমরা দশ মার্ক পেয়ে থাকি পারিভাষিক শব্দ। দেখো এই যেখানে যেগুলো আছে উপর থেকে নিচ পর্যন্ত পড়তে থাকবা, দেখবা যে তোমাদের যেই আহ সমস্যা সেগুলো কেটে গেছে। তো এই যে দেখো এখান থেকে গুরুত্বপূর্ণ এগুলি ঘুরে ফিরে আসে আর কি। তো এখানে সাজেশনে দিয়েছি যেহেতু দশ মার্ক, এখানে দুশো চল্লিশটা দেওয়া আছে, তোমরা উপর থেকে যে কটা পড়তে পারো আর কি। যে কটা বলতে মিনিমাম তো তোমাদের দুশো চল্লিশটা দেওয়া আছে, এখানে একশো বিশ দেড়শো পড়তেই হবে। পড়ার পরে বাকিগুলো পড়ার চেষ্টা করবা, দেখবা এখান থেকে কমন পড়ে গেছে আসলে। তো এই ছিল তো বিষয়। তো এখানে তোমরা আমার ফেসবুকে যোগাযোগ করে পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো নামমাত্র ফি দিয়ে, তাহলেই তোমাদের এই বিষয়গুলো আমি মনে করি শেষ হয়ে যাবে। দেখো বাংলা দ্বিতীয় পত্র তোমরা যদি সারাদিন পড়ো সারাদিন পড়তে পারবা, জাস্ট একটু বুদ্ধি খাটিয়ে যদি পড়ো তাহলে খুব সহজেই তোমরা এই বাংলা দ্বিতীয় পত্র থেকে ভালো একটা মার্কস অর্জন করতে পারবা। তো এই ছিল আলোচনা। তো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগে তাহলে অবশ্যই প্রিয় বন্ধুর কাছে ভিডিওটি শেয়ার করে দিবা এবং এই ভিডিওর তাৎপর্যতা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।